ভাত খাওয়ার মাঝখানে যদি আপনি পানি খান তাহলে কি সমস্যা? সমস্যাটা হলো যে আমাদের পিত্তথলি আছে না, পিত্তথলিতে একটা রস জমা থাকে, সেটাকে পিত্তরস বলি। কোথায় তৈরি হয়? লিভারে। এখন এই পিত্তরসটা কখন নির্গত হবে? যখন আপনি খাবার দেখবেন, খাবারটা মুখে দিয়ে ফেলবেন, তখন ওই পিত্তরসটা খাদ্য নালীতে চলে আসবে, স্টমাকে, পাকস্থলীতে। তাতে কি হবে? আপনি যে গোস্ত খাচ্ছেন, মাংস খাচ্ছেন, হাড্ডি খাচ্ছেন, ভাত খাচ্ছেন, যত রকমের খাবার খাচ্ছেন, এগুলো হজম করে কি? হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে পেটের ভিতরে, অ্যাসিড, কিছু এনজাইম, সাথে এই পিত্তরসটা, ঠিক আছে? এখন যদি আপনার লিভারটা কোনো কারণে খারাপ হয় তাহলে এই পিত্তরসটা কি তৈরি হবে না। এখন আপনি যদি খাবার খাওয়ার সময় পানিও খান তাহলে ওই যে পিত্তরস যেটা আসছে সেটা খাবারের উপরেও কাজ করবে, পানির উপরেও কাজ করবে, তাহলে তার কার্যক্রমটা দুর্বল হলো না। আর যদি পানিটা না খান তাহলে খাবারটা খান, তাহলে শুধু খাবারটা ভালো হজম হবে, গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা কম।